আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব বাইলা মাছ বেগুন দিয়ে। আর বেগুন কিন্তু বাইলা মাছের সাথে খুবই মজা লাগে, খুবই যায় একদম, যেহেতু বাইলা মাছ নরম আর বেগুনও নরম, তো সেজন্য বাইলা মাছগুলি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বেগুন আর একটা আলু, পরিমাণ মতন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ মরিচ, লবণ সব একসঙ্গে দিয়ে সুন্দর করে আমি হাতে মেখে আজকের তরকারিটা রান্না করবো। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজ একটা তরকারি রান্না করে খুব মজা করে ভাত খাওয়া যায়। আর এই তো সবগুলো আমি সুন্দর করে একটু দিয়ে দিলাম। এখন কিভাবে দিয়ে দিয়েছি সব একটু খেয়াল করে নেবেন ভিডিওটা। আর এই ধরনের মাছগুলো কিন্তু এভাবে হাতে মেখে ভুনা করলেই বেশি মজা লাগে। তারপর হলো একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এক টুকরো লেবু হলে তো তরকারিটার মানে স্বাদ আর দ্বিগুণ বেড়ে যায়। তা আমার কাছে খুবই দারুণ লাগে এই রেসিপিগুলো আর এই খাবারগুলো। আর এই মানে এই খাবারগুলো যখন আমি রান্না করি হাতে মেখে ছোটো মাছগুলা, তখন কিন্তু আমার ভাত খাওয়া খাবো না খাবো না করেও ভাত খাওয়া অনেক হয়ে যায়। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি অনেক ভালো লাগবে। তো এই তো তরকারিটা যখন একটু মানে বসাই দিচ্ছিলাম পরিমাণ মতো পানি দিয়ে, যখন একটু বলক চলে আসে তখন একটা কাঁচা একটা টমেটো উপর দিয়ে দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচও উপর দিয়ে ছিটিয়ে দিলাম। কাঁচামরিচ এর আগেও দিয়েছি, তারপর আবার দিলাম। মানে কাঁচামরিচটা না দিলে আমার কারণে তরকারিটার মানে মনে হয় যে ভালো হয় না, ভালো হয়নি। তরকারির স্বাদ কিন্তু কাঁচামরিচ হয়, আমার হাতে মাখা তরকারিগুলো কাঁচা মানে মরিচের স্বাদটাই বেশি ভালো লাগে হাতে মেখে রান্না করলে, আমার কাছে যতটুকু মনে হয়। তো আশা করি মানে আশা করি সবার কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগছে। সবাই একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগে লেগেছে সবার কাছে। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।